আসসালামু আলাইকুম, welcome my channel. কিভাবে হোটেল স্টাইলে ঘরে থাকা উপকরণ দিয়ে গ্রিল তৈরি করতে পারেন তা আপনাদের আজকে দেখিয়ে দিব। খুব সহজে এই গ্রিল তৈরি করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে 1.5 কেজি ওজনের একটি মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি আর পা দুটো একটি রশির সাহায্যে বেঁধে দিয়েছি। এখন মশলাগুলো মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই, 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আমার আদা রসুন একসাথে বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, 2 টেবিল চামচ আমের আচার আর 2 টেবিল চামচ আচারের তেল, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া, 2 চা চামচ সরিষার তেল, একটা স্বাদে ম্যাজিক মশলা, 2 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ লেবুর রস। এখন একটি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটু কালারের জন্য হাফ চা চামচ রেড কালার দিয়ে দিচ্ছি। আবার একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে পরিষ্কার করে রাখা মুরগিটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে মেখে নিচ্ছি। এই কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে। আমার মেখে নেওয়া হয়ে গেছে। 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 2 ঘন্টা পর চুলায় 2 টেবিল চামচ সরিষার তেল, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সামান্য গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি মুরগিটা। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরছি। এখন একটু উল্টে দিব।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আবার একটু উল্টে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরছি 5 মিনিট পর। একটু নেড়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে দিতে হবে, সাইডের মশলাগুলো পুড়ে যেতে পারে না হলে। এরপর যে আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আমার মুরগিটা প্রায় হয়ে গেছে। আমার মুরগিটা হতে 40 মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এখন মুরগিটা নামিয়ে নিব। আমার যে মশলা ছিল মুরগি মাখানো, ওটা আমি পানি দিয়ে একটু কষিয়ে নিব। যখন মশলা এরকম তেল উঠে আসবে তখন অনবরত নেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমার মশলাটা হয়ে গেছে, আমি নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে হোটেল স্টাইলে গ্রিল তৈরি করে দেওয়া যায়। খেতে কিন্তু অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।